দাউদ দূর করার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। প্রথমেই আপনারা নিয়ে নিন হলুদ। হলুদের স্বাস্থ্য উপকারিতা অসীম। হলুদে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য বিদ্যমান। তাছাড়া হলুদ কার্যকারী অ্যান্টিফাঙ্গাল হিসেবেও কাজ করে থাকে। এটি সংক্রমণ বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর। এই প্রতিকারণটি করতে প্রথমেই আপনাদেরকে তাজা হলুদ বাটা কিংবা হলুদ গুঁড়া নিয়ে নিন। তাতে সামান্য পানি মিশিয়ে ঘন করে পেস্ট তৈরি করে নিন। এই সংক্রামিত স্থানে সরাসরি লাগিয়ে নিন এবং শুকিয়ে নিন। এরপর আপনারা নিয়ে নিন অ্যালোভেরা। দাউদের সংক্রমণ রোধ করতে অ্যালোভেরা দুর্দান্ত কার্যকর। অ্যালোভেরাতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বিশিষ্ট বিদ্যমান। অ্যালোভেরা দাউদের চুলকানি, অস্বস্তি ও প্রদাহের লক্ষণগুলোকে প্রশমিত করতে সহায়তা করে এবং দাউদ শুকিয়ে পুরোপুরি সংক্রামিত স্থান ভালো করতে এটি প্রচুর পরিমাণে সহায়ক করে। তো আপনারা যেভাবে আমি বলেছি এভাবে আপনারা ব্যবহার করার চেষ্টা করুন। এক মাস পরে দেখবেন যে আপনাদের মধ্যে আশ্চর্য কিছু ফলন চলে আসবে।